আজকে আমি তোমাদের সঙ্গে বাঁধাকপি দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা বানানো ভীষণ সহজ আর খেতে তো দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কিন্তু একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রায় 1.5 গ্লাস মতো জল গরম বসিয়ে দিয়েছিলাম। জল একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম বাঁধাকপি। এখানে একটা বাঁধাকপিকে আমি 4 টুকরো করে নিয়েছি, এক টুকরো রেখে 3 টুকরো এখানে দিয়ে দিলাম। আর সাথে একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোর মাথার অংশটা একটু চিড়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই ছেড়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে বাঁধাকপিগুলোকে একটু উল্টে দিচ্ছি, তাহলে দুই সাইডটাই ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিলাম। এবার 5 মিনিট পর ঢাকনা খুলে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিলাম আর বাঁধাকপিগুলোকে জল থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখো টমেটোর মাথার অংশটা চিরিয়ে দেওয়ার কারণে টমেটো থেকে খোসাটা কিন্তু আপনা আপনি উঠে এসেছে। এবারে বাঁধাকপির টুকরোগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। বাঁধাকপি আর টমেটো যখন নিজের থেকে ঠান্ডা হয়ে যাবে তখন টমেটো থেকে খোসাটা ফেলে দেব আর বাঁধাকপির টুকরোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এই বাঁধাকপিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, কাটতে কোনো অসুবিধা হবে না। আর যখন দেখবে বাঁধাকপিগুলো ঠান্ডা হয়ে গেছে আর হাত দিয়ে নাড়লে কোনো গরম লাগছে না, তখনই কিন্তু বাঁধাকপিগুলোকে খুব ভালো করে কেটে নিতে হবে। বাঁধাকপিগুলো কাটা হয়ে গেলে এবার একটা যে টমেটো আছে সেই টমেটোটাকে কিন্তু পেস্ট বানিয়ে নেব। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথা দুটোতে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে একদম লাল করে কড়া করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে নামিয়ে রেখে ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ ভাজার সময় এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো এই যে দেখো পেঁয়াজটাকে ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা রসুন আর জিরে বাটা। এখানে সমস্ত বাটা মশলা মিলে 1 চামচ মতো মশলা আছে। এবারে এই বাটা মশলাটাকে ভেজে নেবো মশলার কাঁচা গন্ধ যাওয়া অবধি। খেয়াল রাখতে হবে মশলার যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে হলুদ আর হাফ চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো। এবারে এই শুকনো মশলাটাকে 20-30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে যে টমেটোটা সেদ্ধ করে রেখেছিলাম সেই টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি, সেই টমেটোর পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প করে একটু জল দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। যে বাঁধাকপিগুলোকে কেটে রেখেছিলাম সেই বাঁধাকপি এখানে দিয়ে দিলাম। এবার বাঁধাকপি দিয়ে মশলার সঙ্গে উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বাঁধাকপিটা কাটার সময় খুব মিহি করে কিন্তু না কাটলেও চলবে, একটু মোটা থাকলে কোনো সমস্যা নেই, যেহেতু বাঁধাকপিটা আমরা আগের থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তো মশলার সঙ্গে বাঁধাকপিটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ঢাকনা খুলে সবজিটাকে আরও ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। সবজি আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার আগের থেকে যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেই মাছের মাথা এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে মাছের মাথাগুলো কিন্তু নরম হয়ে যাবে। এরপর ঢাকনা খুলে নরম হয়ে যাওয়া মাছের মাথাগুলোকে খুন্তি দিয়ে একটু ভেঙে দিতে হবে। এবার যেহেতু সবজিতে মাছের মাথা পড়েছে সেই জন্য সবজিটাকে কিন্তু আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আর এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে সবজিটাকে আমি আরও প্রায় 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। সবজি আমরা যত কষাবো তত খেতে টেস্টি হয়, এটা কম বেশি আমরা সবাই জানি। তো এবারে কিন্তু আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখলাম। তবে এবারে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে রেখেছিলাম। এরপরে ঢাকনা খুললেই তোমরা দেখতে পেলে অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। আমাদের সবজিটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে। আরও 4-5 মিনিট সময় নিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চাইলেও তোমরা ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে পারো, তবে আমি কিন্তু নামানোর পরে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। বাঁধাকপির এই সবজিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে এইভাবে। আর যদি তোমাদেরকে আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পেজটিকে ফলো করে দেবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। সবাই খুব ভালো থেকো, টাটা।